শুভ সকাল এবং শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সকলকে। তো এখন আমি যাচ্ছি রথের পুজো দিতে, আর শুধু আমি একা না, আমার সাথে যাচ্ছে আমার পিসতুতো দিদি আর তার মেয়ে। আমার পিসি, দিদি, ভাগনা, ভাগ্নি আজকে সকালবেলায় আমাদের বাড়িতে এসেছে রথ উপলক্ষে। আমাদের বাড়ির পাশেই, মানে বাড়ির পাশে বলতে বাড়ির থেকে অল্প কিছুটা দূরে একটা রথ হয়, যেটা আমাদের চাকদহের পুরনো রথ, আদি রথ। আর 5-6 বছর ধরে আরেকটা রথ হচ্ছে চাকদহতে, যেই রথটা একদম আমাদের বাড়ির সামনে দিয়েই যায়। তো সেই রথ দেখার জন্যই পিসিরা আজকে এসছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছে যে রথটা হয়, মানে চাকদহের পুরনো রথ, সেই রথে পুজো দিতে। চলে এসেছি আমরা। আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না আসতে, নর্মাল স্পিডে হেঁটে আসলে 3 থেকে 4 মিনিট মতন লাগে হেঁটে আসতে। তো আমরা চলে এসেছি, এখন চিনি কলা কিনছি এই দোকানটা থেকে। 10 টাকা করে চিনি কলা বিক্রি করছে এখানে। তো 3টে চিনি কলা কেনা হলো, আমার একটা আর পিসিদের দুটো, দিদির একটা, পিসির একটা আর আমাদের একটা, 3টে কেনা হলো। এবার যাব পুজো দিতে রথে। আর রথটা দেখলাম এখনও বের করেনি, মানে যেখানে রথটা সারা বছর রাখা থাকে ওখানেই রাখা রয়েছে, বের করেনি এখনও। অন্যান্য বছর এত সময় বের করে দেয়, বের করে দড়ি ধরে টানে সবাই, কিন্তু এবছর দেখছি এখনও বের করেনি। অনেকটা বেলা হয়ে গেছে, মনে হয় বিকেলের দিকে বের করবে। আর যা রোদ উঠেছে এখন, হয়তো সেই কারণে বের করেনি, অথবা পুজো হয়নি এখনও। এটা একটা বাড়ির রথ। চাকদহে বসু বাড়ি আছে, চাকদহ বসন্ত কুমারী স্কুলের অপোজিটের গলি দিয়ে যেতে হয়, তো সেই বাড়ির রথ এটা। কিন্তু রথটা বসন্ত কুমারী স্কুলের সামনেই রাখা থাকে, এই যে এখানে রাখা থাকে সারা বছর। আর ওই বাড়িতে পুজো হয় আগে, জগন্নাথ দেবের পুজো হয়। পুজো হওয়ার পর জগন্নাথ দেবকে নিয়ে এসে রথে চাপানো হয়, তারপর রথটা সবাই টানতে টানতে আবার ওই বাড়িতেই নিয়ে যায়। হয়তো এখনও পুজো শেষ হয়নি, সেই কারণে রথ বেরোতে পারেনি। তো রথটা এখানেই দাঁড় করানো আছে, আমরা এখানেই পুজো দিয়ে দেবো রথের মধ্যে। দিদি আগে পুজো দিচ্ছে, আমি ভিডিওটা করছি। এই যে আমার হাতে আমার চিনি কলাটা রয়েছে, তো দিদি আগে পুজো দিয়ে নিক, তারপর আমি দেবো পুজো। তো এই যে দিদি পুজো দিচ্ছে এখন।
এইবারে বের করবে না নাকি?
দিদিরও পুজো দেওয়া হয়ে গেছে, আমারও পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। তো রেল গেটে আটকে গেছি, ট্রেন যাচ্ছে বলে। আর এখন সকালবেলা তো রেল গেটে অতটাও জ্যাম হয় না সকালের দিকে, তাও স্কুল টাইমটাতে জ্যাম হয়। আজকে যেহেতু রথের ছুটি সেই কারণে একটু ফাঁকা ফাঁকা আছে, স্কুল নেই বলে। আর অন্যান্য দিন হলে তো এই সময় চলা যায় না, মানে পিঁপড়ে পাস হতে পারে না, এত জ্যাম থাকে। আর সন্ধ্যাবেলাতে তো মানে সন্ধ্যাবেলায় প্রতি মুহূর্তে জ্যাম হয়, যতগুলো ট্রেন যায় ততবার জ্যাম হয় সন্ধ্যাবেলায়। তো এই যে সকালে আজকে যেহেতু স্কুল টাইম এখন যদিও, কিন্তু আজকে স্কুল নেই বলে ফাঁকায় ফাঁকায় আমরা রেলগেটটা পার হতে পারলাম। তো এবার বাড়ি ফিরবো, দেখি ভাগ্নেটা কি করছে বাড়ি গিয়ে। বাড়ি চলে এসেছি, আর বাড়ি ফিরেই প্রথমে দেখি আমার ভাগ্নে কলা বিক্রি করছে। তো আমার মা রান্না করছে আর পিসি মাকে একটা সবজি কেটে দিচ্ছিল। মা আর পিসির মাঝখানে ও কলা নিয়ে বসেছে, বসে কলা বিক্রি করছিল। তারপর আবার 14 বার করে রান্নাঘরে যাচ্ছে আমার মায়ের কাছে, গিয়ে একটা করে বাটি নিয়ে আসছে, নয়তো ফ্রিজ খুলে বরফ বের করার চেষ্টা করছে, তারপর একটু করে বাদাম খাচ্ছে। মা রান্নাঘরে মানে জিরে মৌরি এগুলো সব রেখেছে, ওগুলো টুকটুক করে নিয়ে চলে আসছে, কৌটোগুলো এনে খুলে দিতে বলছে। আর এই যে মা ওকে একটা বাটিতে করে বাদাম দিয়েছে, একটা করে বাদাম মুখে দিচ্ছে আর হাততালি দিচ্ছে, বাদাম মুখে দিচ্ছে আর হাততালি দিচ্ছে, আনন্দ পেয়েছে বাদাম খেয়ে। দিদি বললো ওকে নাকি বরফ দিলে ও শান্ত থাকে, তো আমি একটুখানি বরফ দিয়েছি, মানে দু টুকরো বরফ দিয়েছি, বসে বসে খাচ্ছে আর হাততালি দিচ্ছে। বরফ শেষ হয়ে গেছে, আবার আনতে গেছিলো রান্নাঘর থেকে, মানে শেষ হয়নি, বরফগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, আবার গেছিলো রান্নাঘরে বরফ আনতে, দেওয়া হয়নি, হতাশ মুখে বেরিয়ে আসলো। আবার আমি ছবি তুলছি দেখে এগিয়ে এসছে। এই দেখো বরফগুলো কিভাবে খাচ্ছে, এই যে এক টুকরো খাচ্ছে আর এক টুকরো বাটিতে গলছে। ও ঠান্ডা জল খায়, মানে একদম ফ্রিজের ডাইরেক্ট ঠান্ডা জল দিলেও খেয়ে নেয়। ওই ঠান্ডা জল দিলেও বারবার জল খেতে চায়, মানে ঠান্ডা জল ওর এত ভালো লাগে। আবার বরফ খায়, ওর এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে, মাঝে মধ্যেই ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে, কিন্তু তবুও ঠান্ডা জল ছাড়বে না, বরফ খাওয়া ছাড়বে না। আর যখন তখন বাথরুমে চলে যায়, গিয়ে মগ দিয়ে গায়ে জল ঢেলে নেয়, 3-4 বার তো ঢালাই হয়ে যায়। দিদির ছেলেকে ফোন দিয়ে বসানো হয়েছে যাতে ফোন দেখে শান্ত থাকে। ফোনে রিলস দেখছে, এবার রিলসগুলো একটা রিলস শেষ হয়ে যাওয়ার পর তো উপরের দিকে তুলতে হয়, ও সেটা উপরের দিকে তুলতে পারে না, নিচের দিকে নামিয়ে দেয়। আমি দেখো উপরের দিকে তুলে দেবো, ও কীভাবে নামিয়ে দেবে দেখো, ওই দেখো, ওই দেখো উপরে তুলে দিলাম, আবার একটু পরে নামিয়ে দেবে, ওই যে।
পৌরসভায় করছে বললো তো। রাজা বলে দিল এত নম্বর রুমে যাও, তাও গেল না, বসে থাকে তাও যায় না।
এখন দুপুরবেলা আমি আর বাবা একটু বেরিয়েছি, একটা নিমন্ত্রণ ছিল, তো বাবাকে খুব করে বলেছিল, মানে হাত জোড় করে কান্নাকাটি করে বলেছিল যেন যায় বাবা, আর আমাদেরকেও বলেছিল, বাট মা নিমন্ত্রণ বাড়িতে মানে যেতে চায় না আর কি, আর আমারও যেতে ভালো লাগে না, বাট বাবা জোর করলো, তো বাবা যাচ্ছে, বাবার সাথে আমি যাচ্ছি। না তো আমারও যাওয়ার ইচ্ছে ছিল না, বাবারও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওইভাবে বলেছে তো তার জন্যই যেতে হচ্ছে। যেই ভবনে আমাদের নিমন্ত্রণ হয়েছে সেই ভবন থেকে রথতলাটা আবার খুব কাছেই। সকালবেলা যেই রথে পুজো দিতে এসেছিলাম সেই রথটা বের করেছে, পুজো দেওয়া হয়েছে রথে, বের করে অনেকটা নিয়ে এসছে। ওই যে বসু বাড়ি, ওই যে হলুদ রঙের পুরনো যে বাড়িটা, ওটাই বসু বাড়ি, বাড়ির কাছাকাছি নিয়ে এসছে। তো আমরা আবার দেখতে এলাম আমি আর বাবা। এবার একটু রথের দড়িটা টানবো, বাবা একটু দক্ষিণাও দিয়ে দিল ঠাকুরমশাইকে। তো রথের দড়িটা একটু স্পর্শ করব, একটু দড়ি ধরে টানবো, টেনে তারপর আবার ভবনে যাব।
টান টান টান।
আমরা নিমন্ত্রণ খেয়ে বাড়িতে চলে এসেছি। এদিকে পিসিদেরও খাওয়া হয়ে গেছে, পিসিরা শুয়েছে এখন। আর আমার বাবা দেখো মশা তাড়াচ্ছে কিভাবে।
মশা সব দূর হ, মশা দূর হ, মশা সব দূর হ। মশা।
বিকেলবেলা এখন আমি আর আমার ভাগ্নি মিলে একটু বেরোলাম রথের খোঁজ নিতে। রথটা কত দূরে আছে, কি অবস্থায় আছে, কখন আসবে সেই খোঁজ নিতে বেরোলাম একটু। কেননা এখন অনেক বেজে গেছে, প্রায় 5:30 মতো বাজে, এখনও তো রথের কোনো দেখা পাওয়া যাচ্ছে না বা কোনো আওয়াজও পাওয়া যাচ্ছে না। তো রথটা কত দূরে আছে, কখন আসবে সেই খোঁজ নিতে বেরোলাম এখন। ভাগ্নি দোকানে এসেছিলো ললিপপ কিনতে, বাট 20 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে রয়েছি, এখনও দোকানদারের পাত্তা পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে কি জানি।
মজা পাচ্ছিস?
মিমি খাওয়াচ্ছে, মিমি খাওয়াচ্ছে, মিমি খাওয়াচ্ছে।
আমার মা দোতলায় গেছে সন্ধে দিতে ঠাকুর ঘরে, ও উঠছে সিঁড়ি দিয়ে, মায়ের কাছে যাবে বলে, ঠাকুর ঘরে যাবে এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী বিপদ তারিণী মঙ্গলময়ী, জয় মা দুর্গা, জয় মা চণ্ডী, জয় মা রমা, জয় মা উমা, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা ধূমবতী, জয় মা ছিন্নমস্তা, জয় মা বগলা, জয় মা আবদা কালী, জয় মা দক্ষিণা কালী, জয় মা শ্মশান কালী, জয় মা বিশ্বরূপা, জয় মা জগৎ জননী, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী বিপদ তারিণী মঙ্গলময়ী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় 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 মা মঙ্গলচণ্ডী, জয় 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 মা মঙ্গলচণ্ডী, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় শ্রীবাম, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় শ্রীবাম। নমো করো, নমো করো, নমো করো। হ্যাঁ, জয় ভোলা মহেশ্বর, জয় তারকেশ্বর, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় বাবা লোকনাথ, জয় সিদ্ধিদাতা গণেশায় নমো, জয় সিদ্ধিদাতা গণেশায় নমো, জয় সিদ্ধিদাতা গণেশায় নমো, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় সীতা রামের জয়, জয় রাধা মাধবের জয়, জয় জয় রাধা মাধবের জয়, জয় জয় রাধা মাধবের জয়, জয় বজরং বালি কি জয়, জয় সংকট মোচন হনুমান জি কি জয়, জয় রাম ভক্ত হনুমান জি কি জয়, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়, জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় মা মঙ্গলচণ্ডী, জয় ভোলা জয় লক্ষ্মী নারায়ণ।
উড়ি উড়ি উড়ি।
হরিহরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোবিন্দ গোপাল শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরিহরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল কেশবায় নমো, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি বল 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 হরি বল। নমো করো, এখানে এখানে প্রণাম করো, এখানে প্রণাম করো, ঠাকুর প্রণাম করো। এখানে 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 প্রণাম করে বেরো, প্রণাম করে, প্রণাম প্রণাম।
আমাদের বাড়ির এখান দিয়ে একটা ছোট রথও যায়, এটাও একটা বাড়ির রথ, বাজনা বাজিয়ে নিয়ে যায়। তো সেই রথটা এখন যাচ্ছে। বাজনার আওয়াজ পেয়ে আমি আর ভাগ্নি মিলে আসলাম রথটা দেখতে। ভাগ্নি তো দড়ি টানেনি সকালবেলা রথের, ও যখন পুজো দিতে গেছিলো আমাদের সাথে তখন তো রথই বের করেনি। তো দেখি এখন ওকে একটু বলি যে দড়িটা টেনে আসতে। অবশ্য যেভাবে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তা পারও হওয়া যাচ্ছে না।
দাঁড়া, সাবধানে পারো। ধর, গাড়ি শেষ হচ্ছে না, আয় আয়।
এখন সবাই মিলে বেরোচ্ছে রথ দেখতে, কিন্তু রথ কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই, কোনো আওয়াজও পাচ্ছি না, মাইকের বা বাজনার কোনো আওয়াজও পাওয়া যাচ্ছে না। আর সন্ধ্যা হতে মাত্র কিছুক্ষণ বাকি, সূর্য অস্ত যায় এমন অবস্থা, মানে আলো অনেকটাই কমে এসছে। এবার সন্ধ্যার সময় রথটা আসলে কি ভিডিওটা না ভালোভাবে করা যায় না, তখন মানে এত গাড়ির চাপ বেড়ে যায় আর রাতের আলোগুলো জ্বলে, তার জন্য না রিফ্লেক্ট করে, তার জন্য ভিডিওটা ভালোভাবে করাও যায় না। ভাগ্নেকে নিয়ে এখন যাচ্ছি জিলিপি কিনতে, বাট ভাগ্নেকে কিছুতেই আমি হাঁটাতে পারছিলাম না, হাত ধরে নিয়ে হাঁটিয়ে আসছিলাম, হাত ছাড়িয়ে দিতে চাইছিল, তার জন্য জোর করে চেপে চেপে ধরেছি, জোর করে হাঁটাচ্ছি। ওকে হাত ছেড়ে দিলে ও একা একা হাঁটবে, একা একা দৌড়াবে, বাট এই রাস্তাতে তো একা ছাড়া যাবে না, কারণ এই রাস্তাতে প্রচুর গাড়ি চলে, তার জন্য হাত ধরে নিয়েই যেতে হবে। কিন্তু ও হাত ধরে হাঁটতে চায় না, মাঝ রাস্তায় বসেও পড়েছিল। তো এই যে বাবা সামনে যাচ্ছে, আমাদের বাড়ির পাশেই একটা দোকানে জিলিপি ভাজছে, তো সেই দোকান থেকেই নেব।
এই।
এ পটলা, এ পটলা, হাত ছাড়বি না।
কি নিয়ে আসছে জিলিপি?
ও যত্ন করতে পারছে না।
এই যে মা নিচে রেখে দিয়ে
রাস্তায় বসে পড়েছিল।
এই যে শুকনো জিলেপি আনা হয়েছে, শুকনো জিলেপিটা আমার খেতে খুব ভালো লাগে। রসে চুবানো জিলেপিটা অতিরিক্ত বেশি মিষ্টি লাগে, আর অতিরিক্ত বেশি মিষ্টি জিনিস আমি খেতে পারি না, তার জন্য শুকনো জিলেপি খুব ভালো লাগে। আর ওইটা দেখো দাদুর সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে সবাই বসে গল্প করছে, জিলেপি খাচ্ছে, আর রথের জন্য অপেক্ষা করছে সবাই বসে। কিন্তু রথ কখন আসবে তা এখনও জানা যায়নি। আমাদের বাড়ির পাশের যে বেডিং স্টোরসটা আছে, ওই দোকানের ছেলেটা ওকে ডাক দিয়েছে, ও হামাগুড়ি দিয়ে চলে গেছে ডাক দেওয়া মাত্র, গিয়ে কোলে বসে পড়লো।
আমার চলে গেছে দেখো।
দেখেছো কাণ্ড, একা একা কোথায় চলে যাচ্ছে ও নিজেও জানে না যে ও কোথায় যাচ্ছে। পিছন দিকেও তাকালো না যে পিছনে কেউ আসছে কি না, বা আমি একা যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ওর এসব কোনো ভাবনা চিন্তা নেই। ও একা একা হাঁটা দিয়েছে। এই যে এখানে একটা ভাঙা বাড়ি রয়েছে, বাড়িটা ভেঙে আবার নতুন করে করবে, সেই বাড়িতে ঢুকে গেল।
আসতেছে।
সেদিনকে এই ট্রেনের তুই মুখটা এরকম করছো কেন? যাবে না,
কুকুরটা ওকে দেখে ভয় পেয়ে দাঁড়িয়ে গেছে।
যাবে না, তাহলে সামলাতে পারে না। দেখো
মাতাল, চোখ মেরে দাও, চোখ মেরে দাও তো, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখ মেরে দাও। এই যে ওই মামাটাকে চোখ মেরে দাও, চোখ মেরে দাও। আরে বাবা, একটু একটু উম্মা দিয়ে দাও, একটু উম্মা দিয়ে দাও।
ওই
ওই দেখো পাঠিয়ে দিল আবার উম্মা, আবার টাটাও দিল।
আর টাটা দিয়ে দিল।
হ্যাঁ,
রাস্তায় ছাড়া থাকলে ওকে সামলানো যাচ্ছিল না, এত দৌড়াত্তি করছিল, আমরা দৌড়িয়ে পারছিলাম না ওর সাথে। তার জন্য মা ওকে ওই বেডিং স্টোরসের যে জিনিসপত্রগুলো বাইরে রাখা ছিল তার উপরে উঠিয়ে বসিয়ে দিয়েছে।
এই তোমার মা কেমন আছে? একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, হ্যাঁ চোখ মেরে দাও, আটু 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 চোখ মেরে দাও। ও বাবা, ঠাকুর নম, ও ঠাকুর পুজো দিচ্ছে, ঠাকুর নম করছে, ঠাকুর পুজো দিচ্ছে না, লাইট ঠিক করছে। এই যে যে এই সাগর পারে এইসা, একটু মাতাল মাতাল নাচো, একটু মাতাল মাতাল নাচো। নাচবে না? এইটাতে এটা এটা যে হাতের মধ্যে ইয়ে লাগছে, খসর খসর লাগছে, এটা নিয়ে একটু বসে দাঁড়া, আর দেখাস না, উপরে একটু বসেছি, একটু দাঁড়াই।
ওই দেখ, এ দেখ।
বাবারে বাবা,
লজ্জা পেলে হয়ে গেল।
রথ আসছে, তার জন্য সবাই ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। ওই পারে এই পারে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। ওই পারে রয়েছে আমার মা, বাবা, পিসি, দিদি, ভাগনা, ভাগ্নি সবাই রয়েছে। আর আমি এই পাশে চলে এসেছি, কারণ এই পাশ থেকে ছবিটা ভালো তোলা যায়, আর ওই পাশ থেকে অতটাও ভালো আসে না ছবিটা। তো আমি এই পারে দাঁড়িয়েছি ছবিটা ভালো করে তোলার জন্য। আর রথটা এখন রেল গেটে আটকে রয়েছে, গেট পড়েছে সেই কারণে রথ আটকে রয়েছে। আর রথের সাথে যেসব মানুষজন আসছিলেন তারা রেলগেটের এই পারে রয়েছে, রথটা রয়েছে রেলগেটের ওই পারে।
দেরি আছে এখনো রথ, এখনো আরো ইয়ে আছে।
Incoming voice call.
রথ নেই, গেট পড়ে গেছে। দড়ি টানবি তুলি, দড়ি টানিস, দড়ি। যা ঠেলা মারবে তুই সরে যাবি। বাইরে বাড়ি চলে যাবি, বাড়ি চলে যাবি। দাদা দড়ি দাও, শুরু কর। ভালো লাগে। শুরু কর। ভালো লাগে। সরাই সরাই, এবার সরাই। পারবি ওকে নিয়ে? দিয়ে দে, দিয়ে দে। ওই এই যে, এই যে, এই থলিটা দিয়ে দিস. থলিটা ধরেছি। রথ ধরবো না, রথ ধরবো। দিয়েছিস, দিয়েছিস। থাক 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 থাক, ধরেছে, ও ধরেছে।
রথ নিয়ে চলে গেছে। রথ এখন গেছে চাকদহ যশরা খেলার মাঠে। ওখানেই সপ্তাহ জুড়ে কীর্তন হবে, জগন্নাথ দেবের পুজো হবে, সারা সপ্তাহ জুড়ে হবে এটা। তো এখন আমরা এসেছি একটু ফুচকা খেতে। আমাদের এখানে বিনয়ের ফুচকা খুব বিখ্যাত। আমি আর আমার পিসির মেয়ে এসেছি ফুচকা খেতে, বাট আজকে রথের জন্য ফুচকার দোকানে এত লাইন, দাঁড়ানোই যাচ্ছে না। আমি আর পিসির মেয়ে যখন ফুচকা খাচ্ছিলাম তখনই পিসিদের টোটো চলে এসেছিলো। টোটোটা দাঁড়িয়েছিল ওদের জন্য। তো পিসির মেয়ে এখন ফুচকা খেয়ে আসলো, এখন টোটোটা ছাড়লো, ওরা বাড়ি চলে যাচ্ছে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ঘরে গিয়ে একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে খেয়ে ঘুমিয়ে পড়বো।